শুরু করবো। হ্যাঁ, ওকে।
স্টার্ট।
আসসালামু আলাইকুম, সবজি ঘর থেকে রূপক। সো আজকে একটা একটা করে প্রত্যেকটা মাছ দেখাবো আপনাদেরকে। বেশিরভাগ বিষয়টা এনশিওর করবো যে আমাদের হাওরের, আমরা হাওর বলি নদী বলি যেটাই, সো আসলে কি বলবো যে হাওরের মাছগুলো আমার দেখেই আমার মনটা আসলে ভরে গেছে। বিষয়টা কি বলবো, এত বড় সাইজের এবং কোয়ালিটিটা দেখেন না ভাই, একটু দেখান বিষয়টা, কোয়ালিটিটা। আমার মানে খুবই এক্সাইটেড বিষয়টা নিয়ে যে আসলে চারদিকে তো দেখি। সো আপনি যে চিতলের সাইজটা দেখেন, কোয়ালিটি আসলে দারুণ, অসাধারণ বিষয়টা। চিতল আপনি এখানে রুই দেখতে পাচ্ছেন। আসলে আমরা তো গতানুগতিক অনেক কিছুই দেখি, বাট যে হাওরের, বা আমরা হাওর বলি নদী বলি, যেহেতু দুটোই একটার সাথে একটা কানেক্টেড, সো যে কোয়ালিটিগুলা অ্যাকচুয়ালি আমি যদি আর একটা বিষয় দেখাই, যে গলদা চিংড়িগুলা, ও দারুণ। আসলে আমি কি বলবো বিষয়টা, আমি যদি একটা উঠায় দেখাই সাথে আরেকটা নিই, সাইজগুলা দেখেন, কোয়ালিটির বিষয়টা যদি বলতে চাই, অসাধারণ, অসাধারণ। আসলে সবসময় পাওয়া যায় না বিষয়গুলো, আমার নিজেরই দেখতে অনেক ভালো লাগতেছে। সো বিষয়গুলো আমরা পাচ্ছি, কাস্টমারদের জন্য আনতে পারতেছি, এনশিওর করতে পারতেছি কোয়ালিটিটা। আপনি কোয়ালিটি দেখেন, কি নিয়ে প্রশ্ন করবেন, কোয়ালিটি, প্রাইসিং, ইভেন আপনি ন্যাচারালি শো করতে চাচ্ছেন কি নাই বিষয়টা দেখেন। এই যে আমাদের এখানে আছে আপনার বাইং মাছটা, তারা বাইং, এটা এখানে আরেকটা ক্যাটাগরি আছে। আর স্পেশালি যদি দেখাতে যাই, এই যে দেখেন এখানে আছে আমাদের এই যে ঘনিয়া মাছটা, যেটা বেসিক্যালি আপনি হাওর বলেন, হাওর অঞ্চল ছাড়া পাওয়া যায় না। সো আমি যদি বলতে চাই যে এই জিনিসগুলা খুবই দারুণ, অনেকেই কিন্তু এগুলার খোঁজে সবসময় থাকে, বাট পায় না সবসময়, বা একটা অর্গানিক অথেন্টিক প্লেস পায় না যেখানে তারা এগুলা নিশ্চিত করতে পারবে। সো ইনশাআল্লাহ সবজি ঘর তাদের জন্য এগুলা চেষ্টা করবে সবসময় নিশ্চিত করার। আমি আসলে খুবই এক্সাইটেড বিষয়টা নিয়ে, কারণ যে এত সুন্দর আর এত কোয়ালিটিফুল, প্রত্যেকটা মাছ খুবই ফ্রেশ। আপনি যদি অর্গানিক ফ্রেশ কোয়ালিটি বিষয়টা এনশিওর করতে চান, ডেফিনেটলি এখানে আপনি বুঝতে পারতেছেন অবস্থাটা। যে এই যে মাছটা, এই যে পাবদা, the size, আসলে এই সাইজটা সবসময় পাওয়া যায় না আমি যদি বলি। সো খুবই দারুণ একটা সাইজে আমরা মাছগুলো পাইছি। ইভেন কি বলার থাকে দেখেই বুঝতে পারছেন সবগুলা মাছকে যেমন ফ্রেশ তেমন কোয়ালিটিফুল। আর যেভাবে আমি নিজে হাত ভরায় ফেলছি, কি বলবো, আর এতটা এক্সাইটেড আমি কোনো গ্লাভস ইউজ করে ছাড়াই বিষয়গুলো ঘাটাঘাটি করে দেখতেছি, আমার নিজের ভালো লাগতেছে। সাইজ দেখেন তেলাপিয়াটা, আসলে আমাদের সচরাচর যা খাই এগুলো খাবেন আপনি একবার দেখবেন যে স্বাদটা, টেস্টটা কেমন। অ্যাকচুয়ালি আমি নিঃসন্দেহে বলতে পারি যে টেস্টের দিক থেকে আপনি যদি সুস্বাদু বিষয়টা এনশিওর করতে চান, ডেফিনেটলি এই হাওরের মাছগুলো আপনার জন্য বেস্ট হবে। সো আপনি দেখতে পারেন, একটু দেখান যে কোয়ালিটিটা আসলে ফ্রেশ কোয়ালিটি, ইভেন সাইজ দেখতেও ভালো লাগে। আসলে খাওয়ার আগে দেখেই মন ভরে যাচ্ছে, খাবো তো পরে। সো খুবই ভালো লাগতেছে। নিজের বাসায়ও আমি এটা এনশিওর করতে পারবো, পাশাপাশি কাস্টমারদের জন্য যে সার্ভিস এনশিওর করা। প্রত্যেকটা মাছ, এই যে শোল মাছ পাচ্ছেন আপনি, পাশাপাশি এখানে আইর মাছটা, সো প্রত্যেকটা আপনি কি দিয়ে খাবেন আমাকে বলেন, যেই জিনিসটা দিয়ে আপনি এটাকে মেক করবেন, definitely that will be the most much delicious. So সুস্বাদুর বিষয় বলেন, কোয়ালিটি, ফ্রেশনেস, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। সো পরিশেষে এটা বলতে চাই, এভাবেই সবজি ঘর আপনাদের জন্য এই হাওরের বলেন বিভিন্ন রেয়ার বিষয়গুলো, অর্গানিক, সুন্দর, ফ্রেশ, কোয়ালিটিফুল বিষয়গুলো এনশিওর করার জন্য সবসময় থাকবে। সো আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব, কারণ চারপাশে অনেক কিছুই আছে। এখন তো সবাই খুবই সচেতন, সবাই বুঝে কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ। মানুষকে ভুলভাল বোঝানোর কোনো সুযোগ নাই, আমরা সবাই বুঝি, তাই না? তো এখানে আমরা একদম ওপেন, আমরা দেখাচ্ছি, আসুন আপনারা দেখুন বিষয়টা, যাচাই করুন। আমার মন ভরে গেছে বিষয়গুলো দেখে। আসলে যখনই আমি এটা দেখছি বা আনার যে প্রসেসগুলো দেখলাম, আমার এক কথায় মনটা ভরে গেছে। আমি নিজের ফ্যামিলির জন্য যে এনশিওর করতে পারবো, এটা খুবই বড় একটা বিষয়। সো এতটুকু খুবই ভালো লাগলো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে পেরে। ধন্যবাদ, thank you.